আসসালামু আলাইকুম, আমি এখন আছি টঙ্গী কবুতর হাটে। দেখেন এই হাটে দেশি বিদেশি সব ধরনের কবুতর পাওয়া যায়। এই যে দেখেন গিরিবাজ, গোল্লা, সিরাজি, লাহোরি, বিউটি, ডেনিশ, মুন্ডিয়ান, কিং, পাখি, মোটামুটি সবকিছু এই বাজার পাওয়া যায়। দেখেন মুরগি কিং সিঙ্গেলটা কি নর না মাদি?
কোনটা? না,
নর। কত চান এটা?
এটা পনেরোশো টাকা।
সিরাজের জোড়া,
সিরাজি জোড়া, সিরাজি জোড়া হলো পনেরোশো টাকা।
রেসার,
রেসার জোড়া হলো আপনার মাছ সিরাজার হলো বারোশো, আর সবজি রেসার হইলো বারোশো, আর গিরিবাজ হইলো ছয়শো টাকা।
এই যে এক ভাই জাপড়ে নিয়ে আসছে। ভাই গিরিবাজার জোড়ার দাম কেমন?
ভাই গিরিবাজের জোড়া তিন হাজার চার হাজার।
হ্যাঁ, ওইখানে পাঁচশো টাকা দিল।
পাঁচশো টাকার কবুতর পাঁচশো টাকা, এক হাজার টাকার কবুতর এক হাজার টাকা, দুইশো টাকার কবুতর দুইশো টাকা, দেড়শো টাকার কবুতর দেড়শো টাকা।
আট হাজার নয় হাজার টাকার কবুতর।
না না না, যা সত্য তাই। দেড়শো টাকার কবুতর ভাই দেড়শো টাকা দিয়ে দিব, একশো বিশ টাকার কবুতর আশি টাকা কবুতর বেশ, আর পাঁচশো টাকার কবুতর পাঁচশো টাকা নিব, এক হাজার টাকার কবুতর এক হাজার টাকা। কবুতর বুঝা যেমন কবুতর এরকম দাম।
একটু ভালো একটা গিরিবাজ কবুতর ধরে দেখেন তো ভাই, একটু চোখ টুক দেখান।
ভালো একটা গিরি
দেখেন এখানে খুব ভালো মানের একটা গিরিবাজ ভাই কবুতর ধরে দেখাইবো। ভাই একটু সাবধানে
আবার
দেখেন, পাখাটা কি সরান। এটার দাম কত পড়বো ভাই?
এটার দাম ভাই পনেরোশো টাকা বলবো।
একটা দামই আপনার পনেরোশো টাকা। দেখেন এগুলো হচ্ছে কোয়ালিটি এবং কি কবুতর দেখে
কোয়ালিটি পাল্লা লাইনের কবুতর,
এ কি কবুতর?
পাল্লা লাইনের কবুতর, পাল্লার কবুতর।
এটা হচ্ছে কোবরা কবুতর, খুব সুন্দর। আসলে সব সব কবুতরের দাম বলা সম্ভব না। সবজি রেসা থেকে আপনার কত দাম এটি?
পঁচিশশো।
বিউটির জোড়া কত এরা? কালো সাদা গুলা দেখেন এখানে আরো অনেক কবুতর আছে, রেসার, সিরাজি, গোল্লা, গিরিবাজ, গররা, ডাউকা।
ভাই এই যে সাবাদ বেলো কথা কথা গোলাপ হয়ে গেলে হলো চারশো সাড়ে চারশো টাকা পিস। এটা মাদি।
এখানে স্টেচার, লক্ষা, তারপরে হচ্ছে জ্যাকোবিন, রেন, শোকিং, ডেনিশ, বিউটি, সিরাজি, মোটামুটি সব ধরনের কবুতরই পাবেন। দেখেন খুব সুন্দর কবুতর। তারপর আছে পটার, মোটামুটি দেশি বিদেশি সব ধরনের কবুতরই আপনি পাবেন এখানে। জার্মান শিল,
কি জোড়া নেবো না একটা নেবো?
Short piece.
জোড়া নিতে চাইছিলাম একটা মাদি। আর কি যে নিতে চাইছিলাম ওই কালোটা দামে হয় না, দামে হয় না, না বিশ্বাস করে না কোনো দামে হয় না।